প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা 2025 সালে ভোটার হয়েছেন, আপনার এনআইডি কার্ডে যদি কোনো তথ্য ভুল হয়ে থাকে বা কোনো কিছু তথ্য যদি সংশোধন বা বিয়োজন করার প্রয়োজন হয়, তাহলে আপনাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনারা যারা 2025 সালে ভোটার হয়েছেন, আপনাদের ভোটার আইডি কার্ডে নির্ভুল এড়াতে এই ভিডিওটা খুবই উপকারে আসবে। প্রিয় ভাই বোনেরা, এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে বিভিন্ন পত্রিকায় প্রকাশ করা হয়েছে যে ভোটার তালিকার ভুল এড়াতে মাঠ কর্মকর্তাদের ইসির নির্দেশ। এখানে অনেকগুলো পত্রিকায় প্রকাশিত হয়েছে অনলাইনে। এখানে একটি পত্রিকায় অনলাইনে প্রকাশ করা হয়েছে দৈনিক ইত্তেফাক, এটাকে আপনাদেরকে দেখাচ্ছি যে ভোটার তালিকার ভুল এড়াতে মাঠ কর্মকর্তাদের ইসি নির্দেশ। এখানে আরও বিস্তারিতভাবে এই পত্রিকায় প্রকাশ করা হয়েছে। নির্বাচন কমিশনের যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছেন সেটা এখন আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, এখানে বলেছেন যে সম্প্রতি বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম সম্পন্ন করা হয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশনের পক্ষ থেকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে বিস্তারিত লেখা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে লেখা আছে, তবে নাগরিকদের দেওয়া তথ্যে ধরনের ভুল আছে কিনা সেটা যাচাই করতে মাঠ কর্মকর্তাদের পুনরায় প্রুফ রিডিংয়ের নির্দেশনা দিয়েছেন বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি। প্রিয় দর্শক, এক্ষেত্রে আগামী 30শে জুনের মধ্যে কার্যক্রম সম্পন্ন করার সময় বেঁধে দিয়েছে নির্বাচন কমিশন। প্রিয় ভাই বন্ধুগণ, গত সোমবার নির্বাচন কমিশন সহায়তার শাখার সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ নাসিরুদ্দিন চৌধুরী এই নির্দেশনাটি সকল আঞ্চলিক, জেলা, উপজেলা পর্যায়ের কর্মকর্তাদের কাছে পাঠিয়েছেন। নির্দেশনায় বলা হয়েছে, ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি 2025 উপলক্ষে ভোটারযোগ্য নাগরিকদের বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ, সুপারভাইজার কর্তৃক যাচাই কার্য ও মাঠ পর্যায়ে নিবন্ধন কার্যক্রম গত 11ই এপ্রিল এবং প্রুফ রিডিং ডেটা আপলোড কার্যক্রম ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। ভোটারযোগ্য ব্যক্তির সরবরাহ করা তথ্য সঠিকভাবে সন্নিবেশিত না হয়ে থাকলে ভোটার তালিকা ও জাতীয় পরিচয়পত্রে ভুল থাকার সম্ভাবনা থাকবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন। ফলে ব্যক্তির সরবরাহ করা তথ্য সঠিকভাবে সন্নিবেশ করে আপনার ভোটার তালিকা ও জাতীয় পরিচয়পত্রে ভুল ত্রুটি এড়ানোর লক্ষ্যে পুনরায় প্রুফ রিডিং ও সংশোধন কার্যক্রম গ্রহণের জন্য নির্দেশনা প্রদান করেছেন বাংলাদেশ নির্বাচন কমিশন। প্রিয় দর্শক, ভোটার তালিকার আদর্শ পরিচালনা পদ্ধতি অনুযায়ী পুনরায় প্রুফ রিডিং ও সংশোধন কার্যক্রম আগামী 30শে জুনের মধ্যে সম্পন্ন করতে হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন। প্রিয় দর্শক, নির্বাচন কমিশনের পক্ষ থেকে আরও বলা হয়, পারিবারিক হালনাগাদ কার্যক্রম 60 লাখের মতো নতুন ভোটার তালিকায় যুক্ত হয়েছে নতুন ভোটার। বর্তমানে দেশে ভোটার সংখ্যা প্রায় 12 কোটি 18 লাখ। প্রিয় দর্শক, আজকের ভিডিও থেকে কী শিখতে পারলাম? যারা 2025 সালে নতুন ভোটার হয়েছেন, আপনাদের ভোটার আইডি কার্ডে যদি কোনো তথ্য ভুল হয়ে থাকে, সেই ভুলগুলো সংশোধন করার জন্য পুনরায় মাঠে নামবে নির্বাচন কমিশনের কর্মকর্তাগণ এবং প্রত্যেকটা উপজেলা, জেলা নির্বাচন অফিসের কর্মকর্তাগণ সেই বিষয়ে কাজ করবেন। আপনাদের ভোটার আইডি কার্ডে যদি কোনো তথ্য ভুল হয়ে থাকে, আপনারা এখনই এই তাদের সাথে যোগাযোগ করুন। আশা করি আপনাদের ভুল এনআইডি কার্ডের তথ্যগুলো সংশোধন করতে পারবেন। প্রিয় দর্শক, আজকে এখানে শেষ করছি। পরিশেষে বলতে চাই, আজকের এই ভিডিওটা যদি আপনাদের কোনো রকম কাজে লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।